সাতাইশ জানুয়ারি থেকে ত্রিশ জানুয়ারি পর্যন্ত চার দিনব্যাপী শুরু হতে যাচ্ছে চড়িলাম পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মিনি স্টেডিয়ামের শিশু মেলা। মঙ্গলবার সকালে লীলাদেব স্মৃতি হলঘরে সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন শিশু মেলা কমিটির চেয়ারম্যান তথা মণ্ডল সভাপতি Tapas Das. Bureau report, the Social Bangla.
চড়িলামে শিশু মেলা উদযাপন করতে যাচ্ছি দুই হাজার পঁচিশ। এই শিশু মেলার ওপেনিং আমরা শুরু হবে সাতাশে জানুয়ারি থেকে। সাতাশে জানুয়ারি থেকে ত্রিশ জানুয়ারি চার দিন ব্যাপী এই চড়িলাম স্কুল মাঠ, বাজার সংলগ্ন স্কুল মাঠ, এই মাঠে আমরা উদযাপন করতে যাচ্ছি। চার দিন ব্যাপী চলবে আমাদের এই শিশু উৎসব। সাতাশ তারিখ থেকে ওপেনিং। প্রথমবার যখন আমরা করেছিলাম তখন আমরা আমাদের থিম ছিল মাটির পুতুল, হারিয়ে যাওয়া শৈশব নিয়ে মাটির পুতুল নিয়ে আমরা থিমটা করেছিলাম। এই বছরের থিম হবে বর্ণপরিচয়। বর্ণপরিচয় আমাদের এই বছরের থিম। আমরা টোটাল চোদ্দোটা চোদ্দোটা ইয়েতে আমরা কন্টেস্টটা রাখছি। যেমন খুশি তেমন সাজো, ছড়া, আবৃত্তি, বক্তৃতা থাকবে, ছড়া বক্তৃতা থাকবে, আবৃত্তি, কুইজ, হাতের তৈরি সামগ্রী, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, লোকগীতি, হস্তলেখা, রবীন্দ্র নৃত্য, নজরুল নৃত্য, লোকনৃত্য, বসে আঁকো এবং বিভিন্ন ধরনের বিচিত্র অনুষ্ঠান থাকবে প্রত্যেক দিন। এবং আমাদের যে বিভাগ রয়ে করেছি আমরা, সেটা আমরা চারটা বিভাগে আমরা করেছি। তিন থেকে ছ বছর শিশুদের নিয়ে একটা বিভাগ, ক বিভাগ, সেটা হবে তিন থেকে ছ বছর। খ বিভাগে থাকবে ছ থেকে ন বছর, ছ বছর থেকে ন বছরের যে বাচ্চারা থাকবে তাদের জন্য খ বিভাগ। গ বিভাগ থাকবে ন থেকে বারো বছর, আর ঘ বিভাগ থাকবে বারো থেকে পনেরো বছর। এই চারটা বিভাগে আমরা ইভেন্টটা করছি। তো এই শিশু মেলাতে আমরা যখন প্রথমবার শিশু মেলা করেছিলাম, আপনাদের সবার সহযোগিতা, এলাকার সার্বিক সহযোগিতা নিয়ে আমরা বিশাল আকারে আমরা শিশু মেলাটা করেছি। এবারও আমি আশা রাখবো এলাকার সমস্ত নাগরিক।